আসসালামু আলাইকম অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষ এবং অর্থনীতি বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ এবং মাস্টার্স প্রিলিমিনারি প্রথম পর্ব যারা রয়েছে তাদের এবং শেষ পর্ব তাদের জন্য মাস্টার শেষ পর্বে মৌলিক সামষ্টিক অর্থনীতির বিনিয় অধ্যায়ের টিপিভি এর সাহায্যে বা এনপিভি এর সাহায্যে আমরা আমাদের প্রশ্নটি আলোচনা করব আমাদের প্রশ্নে দেওয়া আছে যে এক বছরে যদি আমাদের বিনিয়োগের পরিমাণ দেওয়া থাকে আমাদের দেওয়া আছে এক বছরে মোট হচ্ছে কি টাকা এবং সেখানে আয় এটা বিনিয়োগের প্রারম্ভিক বিনিয়োগ এটা বছর এটা হচ্ছে বিনিয়োগ মানে শুরুতে যে বিনিয়োগ আমরা বলি বিনিয়োগের পরিমাণ তাহলে এটা হচ্ছে আমাদের খরচ তাহলে বিনিয়োগের প্রারম্ভিক বিনিয়োগ বা প্রাথমিক বিনিয়োগ যে আমরা প্রাথমিক প্রাথমিক যে বিনিয়োগ থাকে সেই বিনিয়োগটাকে প্রারম্ভিক বিনিয়োগ প্রাথমিক বিনিয়োগ বা খরচ বিনিয়োগের দাম যাই না কেন সেটাকে আমরা কি সি দ্বারা প্রকাশ করব। এবং আমাদের প্রত্যাশিত আয় বলা হয়েছে প্রত্যাশিত প্রত্যাশিত আয় হচ্ছে কি আর এবং সুদের হার দেওয়া আছে হচ্ছে কি বিশ পার্সেন্ট সেখান থেকে আমরা এনপিভির সাহায্যেও নির্ণয় করতে পারি আবার টিপি ভির সাহায্যেও সমাধান করতে পারি আমাদের যদি টিপি ভি নির্ণয়ে যদি সমাধান করি তাহলে টিপি ভি গ্রেটার দেন যদি সি হয় তাহলে আমাদের প্রতিষ্ঠানটি কি লাভজনক হবে মানে এই কথাটা মিলবে টিপি ভি গ্রেটার দেন সি মানে আমাদের টোটাল প্রেজেন্ট ভ্যালু যদি আমাদের প্রারম্ভিক বিনিয়োগের যে খরচ তার চেয়ে যদি ভ্যালু যদি বেশি হয় তাহলে প্রকল্পটি কি লাভজনক বা প্রকল্পটি গ্রহণ করব আর আমাদের যদি প্রকল্পটি অলাভজনক কখন হবে যদি টিপি ভি টিপি ভি লেস দেন সি তখন আমরা কি প্রকল্পটি গ্রহণ করবো না আমাদের যে প্রারম্ভিক যে বিনিয়োগ রয়েছে সেটার সাথে আমাদের মোট প্রেজেন্ট ভ্যালু মানে নিট মানে মোট বর্তমান মূল্য যদি তার চেয়ে কম হয় তাহলে আমাদের প্রতিষ্ঠানের প্রকল্পটি কি অলাভজনক বা প্রকল্পটিকে আমরা গ্রহণ করব না বা বাতিল বলে গণ্য করবো আবার টিপিভি সমান সমান সি যদি হয় তাহলে বিশেষ প্রয়োজনে হচ্ছে আমরা কি প্রতিষ্ঠানের উৎপাদন চালিয়ে যাবেন যুদ্ধবিগ্রহ খরা এরকম যদি অবস্থার সৃষ্টি হয় তাহলে আমরা কি প্রতিষ্ঠানের উৎপাদন চালিয়ে যেতে পারে বিশেষ প্রয়োজনে কিন্তু সর্বদা আমরা করব না কিন্তু এটা বন্ধ করে দেব তাহলে আমাদের যদি এনপিভি এর সাহায্য করি এনপিভি সূত্র হচ্ছে কি মাইনাস সি অনেক সময় টিপিভি ग्रेटर যদি সি হতো তাহলে যে বিন্দুতে আমরা কি লাভজনক বললাম সেন দেখো এই টিপিভি থেকে যদি সি বিয়োগ করি তাহলে আমাদের কি এনপিভি হয়ে যাবে তাহলে এনপিভি যদি ग्रेटर দেন হয় মানে শূন্যের চেয়ে বড় হয় তাহলে আমরা সেটাকে বলি কি নিট প্রেজেন্ট ভ্যালু নিট বর্তমান মূল্য তাহলে কি সেটা লাভজনক বা প্রকল্পটি গ্রহণ করব। এনপিভি লেস দ্যান জিরো যদি হয় তাহলে আমরা কি প্রতিষ্ঠানের অলাভজনক বা প্রকল্পটি বাতিল করব। কারণ এই যে টিপিভি লেস দ্যান যদি সি হয় তাহলে অবশ্যই কি এনপিভি লেস দ্যান জিরো হবে জিরো চেয়ে এনপিভি ছোট হবে আর এনপিভি সমান জিরো হওয়া মানে কি টিপিভি মানে টিপিভি মানে টোটাল প্রেজেন্ট ভ্যালু এখানে হচ্ছে কি টিপিভি মানে টোটাল প্রেজেন্ট ভ্যালু সমান সমান কি সি মানে প্রারম্ভিক যে বিনিয়োগ বা কোনো প্রতিষ্ঠানের কি বিনিয়োগের যোগান দাম বা বিনিয়োগ যোগান দাম বা প্রারম্ভিক বিনিয়োগ যাই বলুক না কেন সেটা আর আমাদের যে অঙ্কের সমাধান করে টিপিভি সমান যদি হয় তাহলে কি এনপিভি সমান জিরো হবে কারণ টিপিভি থেকে কি সি যদি বিয়োগ করি তাহলে জিরো হয়ে যাবে এই জন্য কি এনপিভি জিরো হলে কি উৎপাদন বন্ধ করে দেবে সেটা উৎপাদন চালাবে না সেটা হচ্ছে ওই প্রতিষ্ঠানের নিজের ইচ্ছা তাই বিশেষ সময়ে আবার কি উৎপাদন করতে পারে যুদ্ধ বিগ্রহ খরা প্রাকৃতিক দুর্যোগ এই অবস্থার যদি সৃষ্টি হয় তখন আমাদের কি প্রতিষ্ঠানটি উৎপাদন চালিয়ে যাবে আর এইটা নির্ণয়ের জন্য আমাদের সমাধান করছি আমরা এটা সূত্র এই ব্যাখ্যাটা লিখে দিলাম আলোচনা করে দিলাম তোমরা এনপিভি বা টিপিভির সাহায্যে যদি পরীক্ষায় সমাধান আসে এটা দিয়ে করতে পারবা আমাদের টিপিভি নির্ণয় সূত্র হচ্ছে কি এই আর ওয়ান দ্বারা কি প্রথম বছরের প্রত্যাশিত আয় আর এটা আর দ্বারা কি সুদের হার নির্দেশ করছে এখানে ছোট হাতের আর দ্বারা কি সুদের হারকে নির্দেশ করা হয়েছে এবং এই স্থানে এটাকে বলা হয় এন এন মানে বছর এই যে এই উপরে যে এনটা রয়েছে এখানে এইটা মানে হচ্ছে কি বছর মানে বছর নির্দেশ করে এখানে তাহলে এখানে এই যে টু নির্দেশ করছে কিসের জন্য এন নির্দেশ করছে তাই ঠিক আছে সবাই আশা করি সূত্র বুঝতে পেরেছে তাহলে আমাদের এখানে বছর দেওয়া আছে কি একটি তাহলে আমরা টিপিভির সূত্র দিয়ে যদি করি আর বাই কি ওয়ান প্লাস আর তাহলে আর এর মান দেওয়া আছে কত সাত হাজার সাত হাজার প্লাস এখানে কি ওয়ান প্লাস জিরো পয়েন্ট টু জিরো কারণ এই যে বিশ পার্সেন্ট প্রশ্নে দেওয়া আছে মানে সুদের হার বিশ পার্সেন্ট তাই জিরো পয়েন্ট টু ফাইভ কারণ বিশকে একশো দিয়ে ভাগ করলে কি জিরো পয়েন্ট টু জিরো হয়ে যায় তাহলে আমরা এখান থেকে ভাগ করে মান পেতে পারি কি সাত হাজারকে ওয়ান পয়েন্ট টু জিরো জিরে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের মান আসে পাঁচ হাজার আটশো তেত্রিশ পয়েন্ট থ্রি থ্রি আমরা ক্যালকুলেটরে ভাগ করে নিলাম ভাগ করে নিয়ে আমরা পেয়ে গেলাম কি পাঁচ হাজার আটশো তেত্রিশ তাহলে আমাদের এই পাঁচ হাজার আটশো তেত্রিশটা কী পেলাম আমাদের মোট টোটাল প্রেজেন্ট ভ্যালু মানে কি মোট বর্তমান মূল্য পেলাম আমরা তোমাকে যদি টিপিভি দিয়ে ব্যাখ্যা করি তাহলে টিপিভি বের হয়েছে কত তাহলে টিপিভি বের হয়েছে পাঁচ হাজার আটশো তেত্রিশ দশমিক থ্রি থ্রি টাকা আমাদের টাকা উল্লেখ করা আছে তাহলে এটা কি টাকাই হবে তাহলে আমাদের এখানে টিপিভি গেটার দেন কি সি কারণ আমাদের প্রারম্ভিক মূল্য কত দেওয়া আছে বা প্রাথমিক বিনিয়োগ বা বিনিয়োগের যোগান দাম দেওয়া আছে কি পাঁচ হাজার টাকা তাই আমাদের টিপিভিউ কি পাঁচ হাজার টাকার চেয়ে কি বেশি হয়েছে অর্থাৎ প্রকল্পটি কি লাভজনক হবে শুধু ব্যাখ্যা রেখে দিলাম এটাই আমাদের কি টিপি নির্ণয়ের সাহায্যে কি আমাদের সমাধান শেষ